চলো এখন খেতে বসে গেছি। এখন কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিই। রেগুলার এখন আমাদের টাইমিং এই যে 3:30। মেয়েকে নিয়ে এলাম আজকে দুপুরে রান্না, এই যে লাউ তো দেখালাম তোমাদেরকে, আর এই যে মাছটা এইভাবে করেছি আজকে। মাছের তরকারি দেখতেই পাচ্ছ শেষ। দিদুনেরও পছন্দর মতন আজকে রান্না হয়েছে, আর দিদুনের নাতনিরও পছন্দের মতন রান্না হয়েছে। তো আজকে আমার মা খুব ভালো করে খেয়ে নিয়েছে, এই কারণেই মাছটা খুব পছন্দের মতন হয়েছে ওনার আজকের রান্নাটা। তুমি ছেড়ে দাও, আমি খাচ্ছি। তো আর চাটনি দেওয়া হয়েছে সেই জন্য। তো চলো, মা তো ঘুমাচ্ছে, আর আমরা এখন খেয়ে দিয়ে নিয়ে তোমাদের দাদাভাইয়ের দোকানে যাব। দুপুরে এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, এখনও খাওয়া দাওয়া হয়নি। এই তো ওর ভাতটা নিয়ে যাব, ও দোকানে বসে আন্টির হোমওয়ার্ক করে পড়তে যাবে, দিয়ে তারপর আমি আবার আসবো, এসে একটু রান্নাবান্না করে রেখে মাকে টিফিন খাইয়ে দিয়ে আমি বেরিয়ে যাব মেয়েকে নিয়ে আবার ক্লাসে।
ক্লাসে যাওয়ার আগে আমরা যাবো ভ্যালেন্টাইন্সের জন্য একটুখানি অ্যাক্রোপলিস।
তো চলো, কিসের
ভ্যালেন্টাইন্স ডের জন্য।
কিসের ভ্যালেন্টাইন্স ডে?
আজকে ভ্যালেন্টাইন্স ডে মা, তাই আমি আর বাবা হোটেলে যাবো, তোমাকে নিয়ে যাবো না।
কে বললো? হ্যাঁ, তো কে বললো তোকে ভ্যালেন্টাইন্স ডে আজকে?
আমার বন্ধুরা আজকে ঘুরতে যাচ্ছে।
বন্ধুরা ঘুরতে যাচ্ছে কোথায়?
আমার বন্ধুরা মানে আমার বন্ধু আর তার মা বাবা।
কোথায় ঘুরতে যাচ্ছে?
অ্যাক্রোপলিস এরকম এরকম অনেক জায়গা, সব সিটি আছে।
ও ভ্যালেন্টাইন্স ডের দিন কি ঘুরতে যেতে হয়?
আমি ওইটুকুনি জানি, ভ্যালেন্টাইন্স ডে মানে ঘুরতে যেতে হয়।
তাই জানতাম না তো। তোর বাবা নিয়ে যাবে বলেছে? এটা কি হচ্ছে দেখতে পাচ্ছ পাগলামি? তো বাবা বলেছে নিয়ে যাবে।
কালকেই বলেছি। আমি আর বাবা যাবো, তোমাকে নিয়ে যাবো।
আর কি করতে হয়? ঘুরতে যেতে হয় আর?
ঘুরতে যেতে হয়, খেতে হয় মাংস, তারপর রাইস, তারপর আইসক্রিম, তারপর বাড়ি এসে ঘুমোতে হয়।
হুম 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 তাই? ও বাহ, ভালো তো, ভালো। আচ্ছা, ভ্যালেন্টাইন ডে দিনটা কি কি দিনটা কি জন্য?
ঘুরতে যাওয়ার জন্য।
তাই? ও, তোমরাও কি ভ্যালেন্টাইন ডের দিন ঘুরতে যাচ্ছ? কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার মেয়ে ভ্যালেন্টাইন ডের দিন ওর বাবার সাথে ঘুরতে যাচ্ছে।
আর মায়ের সাথে
মাকে কেন? তুই তো বললি মাকে নিয়ে যাবো না।
মজা করছিলাম, মজা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও, তা কখন ক্লাসে যাবি আর কখন ঘুরতে যাবি?
আন্টির কাছ থেকে তাড়াতাড়ি চলে আসবো না আজকে 5টার সময় গেলে।
আর ক্লাসে যাবি না?
ওটা তো 8টা দিয়ে, 8:30 দিয়ে।
8:30।
হ্যাঁ ওই হবে।
আর বাবা দোকানদারি করবে না? হ্যাঁ, শুনে নিয়েছো তোমরা? চলো, ওর বাবা দোকানদারি করবে না, কিন্তু মাথা দেখতে হবে না, কিন্তু দোকানের অবস্থাটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তোমার মাথা দেখা যাচ্ছে না।
আর ওই অবস্থায় ওর বাবার সাথে ও ঘুরতে যাবে। তোমরা কি ভ্যালেন্টাইনের দিনকে মানে তোমাদের বাচ্চাদের নিয়ে তোমরাও কি ঘুরতে যাচ্ছ? আজকের দিনটা কিন্তু ঘুরতে যেতে হয়। আর কি করতে হয় শোনা মা?
আমি জানি না।
ঘুরতে গিয়ে কি করবে?
খাবে দাবে ঘুরবে।
দেখেছো তো, খাবে দাবে ঘুরবে, আর কি খাবে তো বলেই দিয়েছে।
আমার তো অত কিছু দরকার নেই, আমার গিয়ে ঘুরে খেলেই হবে।
ওর অত কিছু দরকার নেই, ওকে একটু ঘুরতে নিয়ে গিয়ে খাওয়ালেই হবে। তো চলো, তোমরা কেমনভাবে ভ্যালেন্টাইন ডে সেলিব্রেশন করলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমরা জানি না এখনও কি করব। আমি এই সবে আমার মেয়ের মুখে শুনলাম, এখন বাজে 3:30, আর এখন বসেছি খেতে। তো দেখেছো, সবেই শুনলাম যে আজকের ভ্যালেন্টাইন ডে, আমি কিন্তু জানি না।
ওই দেখো মিথ্যা কথা বলো না।
আমি জানি? আর বল,
হ্যাঁ তুমি জানো আগের বারে বাবাকে ঘুরতে নিয়ে গেছিল না বাবা আমাদের?
আগের বারে আজকের যে ভ্যালেন্টাইন ডে আমি জানি না তো।
ও আজকে না, ও তাহলে
না, দেখতে পাচ্ছ তো, দেখো, আমি কিন্তু আজকের যে ভ্যালেন্টাইন ডে সেটা আমি জানি, কেননা আমার বাবা মা তো নেই, আমার বাবা নেই, মা আছে। আমার মা তো আর ঘুরতে নিয়ে যাওয়ার মতন অবস্থায় নেই, তো সেই জন্য আমরা জানি না যে কি ভ্যালেন্টাইন ডে হয়।
তাই আমরা নিয়ে যাবো। তাই জন্য আমি আর বাবা নিয়ে যাবো।
তো চলো তাহলে তোমাদের সঙ্গে আমাদের দোকানে গিয়ে দেখা হচ্ছে, ওর বাবার অবস্থা কি, ওর বাবাকে নিয়ে কিভাবে ঘুরতে যাবে, ঠিক আছে? তো আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই। ওর খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন ও তাড়াতাড়ি করে বই গুছিয়ে নেবে, আর আমরা ওর বাবার খাবার ওখানে গোছানো রয়েছে, তো আমরা বেরিয়ে যাব। তো চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এখন তরকারিটা কেমন হয়েছে বলবি না তো? চলো।